এই তো উড়ন্ত পাখি দুটো উঠছি, একদম মুক্ত বার্ড। যেখানেই যাই না কেন সবাই ভাবে যে আমরা প্রেমিক প্রেমিকা। লাইফে কিছু থাক আর না থাক, এনজয় থাকতে হবে। Life is more very important. Life মানে আনন্দ করতে হবে, চিল করতে হবে, ঘুরতে হবে। বাচ্চা কাচ্চা যতই থাক নিজেদেরকে সময় দিতে হবে, ঠিক আছে? এই যে তাকান, এই যে দেখতে পাচ্ছেন, কেউ বলবে যে আমরা বিবাহিত কাপড়, যেই দেখে সেইভাবে হয়তো বা আমরা প্রেম করতে আসছি, কিন্তু মূলত আমরা কিন্তু প্রেম করতে আসি নাই, আমরা কাজে আসছি। ভাই আর বেহেন, এই যে আমার রাজা সাহেব। যারা আমাকে মেসেঞ্জারে ডিস্টার্ব করেন, এই যে দেখে নেন আমার মনের মানুষ, দেখতে পাচ্ছেন? এত সুন্দর একটা রাষ্ট্র রেখে কি কেউ কারোর কাছে যেতে পারবে বলেন তো? আর যে তার বউকে রানীর মতো করে রাখে, আবার কেউ কোনোভাবে নেবেন না। অর্থই জীবনে সবকিছু না, লাইফ এনজয় করতে হয়। আপনি যেখান থেকেই থাকেন, আপনি যত চাহিদা কমিয়ে দিবেন, জীবনকে যেভাবে পারবেন শুধু উদযাপন করবেন, আনন্দ করবেন, হাসবেন, এভাবেই বাঁচবেন। জীবন কতটুকু, কতদিনই বা বাঁচবেন বলেন তো? এই তো দেখতে পাচ্ছেন আমরা ভিডিও করার জন্য আসছি। এই যে নেমে গেলাম, এই যে তোমাদের ভাইয়া অ্যান্ড মি হিসা। তো তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে ডিস্টার্ব করো যে আপু প্রেম করতে চাই। ভাই আমি দুই বাচ্চার মা, তোমরা চাইলে প্রেম করতে পারো আমার সাথে, কিন্তু আমি তো করব না। কারণ যার এত সুন্দর একটা রাজা আছে, সে রানী আর যাই হোক প্রজার কাছে কখনোই যাবে না। এই যে দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? মাশাআল্লাহ, কারোর যেন নজর না লাগে। আমার সোনার সংসারে সবাই দোয়া করবে। তো সবাই ভালো থাকবে, আপুকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। আমরা আজকে এখানে আসছি, কিছু ভিডিও শুট করব তোমাদের জন্যই, ঠিক আছে? এবং আমার মনটাকে শান্তি দেওয়ার জন্য। আমি বাসায় থাকলে একদম বোরিং হয়ে যাই, আমি একদম কান্নাকাটি করি, যে জন্য তোমাদের ভাইয়ের যেদিন অফ ডে থাকে চেষ্টা করে আমাকে বিভিন্ন জায়গায় নিতে। আর আমি যেহেতু ডায়েটে আসি, রেস্টুরেন্টে তো যেতেই পারবো না, তারপরও ইনশাল্লাহ আগামীতে প্ল্যানিং করতেছি কোনো একটা রেস্টুরেন্টে যাব, তোমাদের সাথে সেই ভিডিও অবশ্যই শেয়ার করব। তো এই দেখো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবে না, আপুকে অনেক অনেক ভালোবাসা দিবে।
বাসায় রেখে আসছি ছেলে মেয়ে দুজনকে। এই তো তোমাদের ভাইয়া অ্যান্ড মি দুজন মিলে ঘোরাফেরা শেষ করে তোমাদের ভাইয়ার একটা পেজ খুলছে, সবাই সাপোর্ট করবে জীবনের গল্প, যেখানে গেলে তোমরা তোমাদের ভাইয়ার বিভিন্ন ধরনের সং শুনতে পাবে, একদম র ভয়েস, কোনো এডিটিং ছাড়া। তো এই তো দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া বাইক চালাচ্ছে। আগের থেকে আফতাবনগরে এখন অনেক কিছু হয়েছে, কিছু চেঞ্জ আসলে তোমরা দেখতে পাবা। আর আফতাবনগর আসলে শুধু ব্লগার অ্যান্ড ব্লগার যারা কি করতে চান, আপুর সঙ্গে মিট করতে চান, আমি তোমাদের সঙ্গে মিট করতে চাই, তোমরা যারা ব্লগাররা আছো অবশ্যই সিমরান প্রতিদিনে আসবে এবং আমার Risha's Dream page YouTube চ্যানেলে আসবে, আমাকে
ভালোবাসা দিয়ে যাবে এবং আমার সঙ্গে মিট করবে। আফতাবনগর আসলে অবশ্যই আপনি একটু নক দিবে, আমি চাই তোমাদের সঙ্গে মিট করতে। তো আজকের মতো এখানে
বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আল্লাহ হাফেজ, টাটা।